ইন্না যায়্যান্না সামা আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, অসংখ্য তারকা খচিত করে দুনিয়ার এই আকাশটাকে সুশোভিত করেছি। তুমি কি জানো এই তারকার দূরত্ব? তোমার কি ক্ষমতা আছে এই আকাশটাকে তারকা দিয়া তুমি সুশোভিত করবে? তোমার দৃষ্টিকে নিবদ্ধ করো, এই জ্যোৎস্না দীঘল রাত্রিতে সুন্দর একটা চাঁদ উপহার দিলাম, আর অসংখ্য তারকা খচিত করে রেখে এই আকাশটাকে সুশোভিত করলাম। এসব আমি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। একবার দেখো, দুইবার দেখো, বারবার আমার কুদরতের হাত বারবার হাতছানি দিচ্ছে আর তোমাকে ডাকতেছে। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানব সকল, আমি দয়াময় প্রভু থেকে তোমাদেরকে কে উদ্ভ্রান্ত করে দূরে অন্যত্র সরাই নিয়ে গেল? একটু একটু কি তুমি চিন্তা করো না? আমার কোরআন কি তেলাওয়াত করো না? আমার কোরআনের মধ্যে এগুলো আমার ভাষণ, আমার কথা কি বলেছি একবারও কি ভেবে দেখো না? তোমার চিন্তা চেতনার মহাসাগরের মধ্যে তুমি ডুব দিয়ে কত ব্যবসা বাণিজ্য রাজনীতি তুমি করলা, কোরআন খুলে একবার কি আমার কথাগুলি একবারও চিন্তা করলে না যে আমি আল্লাহ কি বলি? সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করেন কোরআনুল কারীমের মধ্যে, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা, কোরআন থেকে শিক্ষা গ্রহণ করো না, এ কোরআনুল কারীম তোমার জন্য আমি সহজ করে দিয়েছি। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, অতঃপর কেউ কি আছো কোরআন থেকে শিক্ষা গ্রহণ করবে? ইন্নামা ইয়াসসারনা বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন, আর এই কোরআন তোমার ভাষায় আমি সহজ করে দিয়েছি যাতে করে মানুষ উপদেশ গ্রহণ করে। ইন্নাহু লাকুরআনুল কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। এ কোরআনুল কারীমের কথা আল্লাহর কথা, আল্লাহর আদেশ, আল্লাহর নির্দেশ, আল্লাহর নসিহত। কোরআনুল কারীমে আল্লাহ পাক সব বর্ণনা করে দিয়ে বলেছেন, এটা এমন এক কোরআন যে কোরআন আমি আল্লাহর পক্ষ থেকে অবতারিত, তানজিলুম মির রাব্বিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। যার মধ্যে কোনো মিকি নাই, যার মধ্যে কোনো ভেক্টাম নাই, যার মধ্যে কোনো সন্দেহ নাই। লা রাইবা ফি, there is no doubt in this holy Quran. This is the book of absolute from high. Why don't you test the validity of this theme till now? এটার মধ্যে কোনো সন্দেহ নাই, এটার মধ্যে কোনো ভেক্টাম নাই, এটার মধ্যে কোনো মিথ্যা নাই, প্রবঞ্চনা নাই। আমি আমি আল্লাহ যা বলি সব সত্য। আমি মৃত্যু সৃষ্টি করেছি, জীবন সৃষ্টি করেছি, তোমাকে জীবন দিলাম, জীবন নিয়ে কত খেলাইলা তুমি, কিন্তু তোমাকে মৃত্যুও তো আমি দিছি, সে কথাটা তো একবারও তুমি ভাবলা না। খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জীবন সৃষ্টি করলাম আমি, মৃত্যু দিলাম আমি, আমি আল্লাহ পাক পরীক্ষা করব মানুষদেরকে, তোমাদের মধ্যে কোন ব্যক্তি সবচেয়ে উত্তম কর্মশীল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার কলা কৌশলের মধ্যে কোনো ভেক্টর নাই। আমার এই কোরআন তেলাওয়াত করো, কোরআন পড়ো, সব কিছু তোমার জীবনের সমস্ত কিছুর সমস্যার সমাধান কোরআনের মধ্যেই তুমি পাবে। সুবহানাল্লাহ। ইন্নাহু লাকাউলু লাকাউলু রাসূলিন কারীম, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এটা এক সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আমি আল্লাহর পক্ষ থেকে কথাগুলি আমার রাসূলের প্রতি অবতীর্ণ করেছেন। যেরকম সুবহানাল্লাহ। ওমা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন। এটা কোনো কবির ভাষা না, অল্প সংখ্যক লোকই তো তোমরা বিশ্বাস করে থাকো। আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন। এটা কোনো গণকের ভাষা না, গণকের কোনো ভাষা না, এটা কোনো জ্যোতির কোনো ভাষা না, তাদের কথা না। খুব অল্প সংখ্যক লোকই কোরআন থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে থাকো। এটা হলো এক মহান মাবুদ, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, তানজিলুম মির রব্বিল আলামিন, যিনি আসমান জমিনের মালিক, সেই রবের পক্ষ থেকে অবতারিত এই কোরআনুল কারীম নাজিল করেছেন আল্লাহ পাক তার রাসূলের উপর। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী বন্ধু, তোমার উপরে এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছে যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। যেরকম সুবহানাল্লাহ। তোমাকে এক মহান চরিত্র দিয়ে পৃথিবীর বুকে পাঠাইলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এক মহান চরিত্রের অধিকারী, আর তোমার উপরে এক মহা সম্মানিত এক কোরআন নাজিল করেছি, যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীমের মধ্যে আছে মানবতা, কোরআনুল কারীমের মধ্যে আছে আল্লাহর রাস্তায় জিহাদ, কোরআনুল কারীমের মধ্যে আছে দৈনন্দিন জীবনের কথা সার্থকতা, কোরআনুল কারীমের মধ্যে আছে দেশ চালানোর নীতি, কোরআনুল কারীমের মধ্যে আছে রাষ্ট্র পরিচালনার নীতি, কোরআনুল কারীমের মধ্যে আছে অর্থনীতি, কোরআনুল কারীমের মধ্যে আছে গণতন্ত্র, কোরআনুল কারীমের মধ্যে আছে ভ্রাতৃত্ব, কোরআনুল কারীমের মধ্যে নাই কি এমন এমন জ্ঞানের কোনো কিছু, সব কিছু আছে। কোরআন এক জায়গায় থাকে, আমি যদি আরেক জায়গায় থাকি কোরআনের কিছু বোঝা যাবে? কোরআন বুঝতে গেলে কোরআন তেলাওয়াত করতে হবে, এবং কোরআন বুঝে যারা তাদের নিকট থেকে কোরআন বুঝতে হবে। ইচ্ছা করে তফসির করলে তফসির এটা হবে না, যেনারা পারেন, যেনারা বিজ্ঞ ব্যক্তি, তাদের কাছে যায় এটা করতে হবে। কোরআনুল কারীমের মধ্যে বায়াতের কথা আছে, কোরআনুল কারীমের মধ্যে ভ্রাতৃত্ববোধের কথা রয়ে গেছে, কোরআনুল কারীমের মধ্যে সমাজনীতির কথা রয়ে গেছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ওয়ালা তাস্তাউিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে দুই বন্ধুর মধ্যে যদি মনোমালিন্য হয়ে যায়, তাহলে একজন আরেকজনের বাড়িতে উপঢৌকন কিছু পাঠিয়ে দাও, কিছু গিফট পাঠিয়ে দাও। আল্লাহ পাক সূরা হামিম সাজদার মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, তাহলে দুই বন্ধুর মধ্যে শত্রুতা বন্ধ হয়ে পরম বন্ধুতে পরিণত হবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এক মুসলমান যখন আরেক মুসলমানের সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইজা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা যখন একজনের সঙ্গে আরেকজনের যখন দেখা হয়ে যায়, তোমরা সালাম বিনিময় করো, বলো মে আল্লাহ ব্লেস আপন you. জোরে কোন সুবহানাল্লাহ। তোমার প্রতি শান্তি বর্ষিত হোক। জোরে কোন সুবহানাল্লাহ। সালাম প্রদান করো, জোরে কোন সুবহানাল্লাহ। আর যে কোনো জিনিস আরম্ভ করো, বিসমিল্লাহির রহমানির রহিম বলো। যে কোনো জিনিস ভবিষ্যতের জন্য করবে বলে ওয়াদা করো বা মনে বলেছ, ইনশাল্লাহ বলো, জোরে কোন সুবহানাল্লাহ। এই বাড়িটা কিনবো ইনশাল্লাহ, বাজারে যাব ইনশাল্লাহ, এরপরে একটা নিয়ত করছি ঘরের স্ত্রীকে দুই ভরি একটা চেন কিনে দেব ইনশাল্লাহ। প্রত্যেকটা কাজে হলো ইনশাল্লাহ। ওয়ালা তাকুলান্না লিশাইইন ওয়ালা তাকুলান্না লিশাইইন ফাইলুন যালিকা গাদা ইল্লা ইয়াশাল্লাহ ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা। যেরকম সুবহানাল্লাহ। হে রাসূল, আপনি ভবিষ্যতের কোনো কাজ করবেন বলে আপনি ইনশাল্লাহ পরিত্যাগ করেন না, তাহলে বরকত নষ্ট হয়ে যাবে। অতএব ইনশাল্লাহর মধ্যে বরকত আছে। ইনশাল্লাহ অর্থ কি? যদি আল্লাহ চান। সুবহানাল্লাহ। বাজারে যাইবেন, আল্লাহ যদি না চান আপনি যেতে পারবেন? বাজারে গাড়িতে রিক্সা উঠছেন, পিছন থেকে ধাক্কা দিয়ে খাদের মধ্যে ফালাই দিচ্ছে না, বাজারে যান। বাজার তো কপালে নাই, আছে হলো হাসপাতাল, হাসপাতালে আপনার যাইতে হইবে না। অতএব প্রত্যেকটা কাজ কর্মের মধ্যে কোরআনিক জীবন হলো দরকার। আপনি হাঁটতেই পারবেন না। উঁচু জায়গার মধ্যে যদি উঠেন, কোরআন বলে যে আল্লাহু আকবার বলো। নিচু জায়গাতে যদি নামেন, কোরআন বলে সুবহানাল্লাহ বলো। আর কোনো কিছু আরম্ভ যদি করেন, কোরআন বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলো। কারোর সঙ্গে যদি দেখা হয়, কোরআন বলে সালাম দাও, সুবহানাল্লাহ। বাড়িতে যদি প্রবেশ করো, কোরআন বলে সালাম দাও, সুবহানাল্লাহ। এইভাবে করে জীবন যুদ্ধের জীবন যাত্রার প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে কোরআন দরকার। যেরকম সুবহানাল্লাহ। কোরআন মুসলমানের না শুধু, কোরআন হলো গোটা মানব জাতির। যেরকম সুবহানাল্লাহ। যেখানে অন্ধকার ওখানে কোরআনের আলোর আভাস আছে। যেরকম সুবহানাল্লাহ। অতএব সেই কোরআনুল কারীম হাতে থাকবে, কোরআনুল কারীম ঘরে থাকবে, কোরআনুল কারীম সকালবেলা খুলবে, তেলাওয়াত করবে, মন দিল শান্তি এবং মন দিল ভালো হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কবি বলেন, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোন দ্বন্দ্ব, কোন দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও এগিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন। কোরআনের আলো ঘরে ঘরে জালো।
কোরআনের আলো জীবন ও জীবনে জালো। জোরকন সুবহানাল্লাহ। কোরআন ছাড়া মুক্তি নাই। যতই কোরআন বাদ দেন, কবরে যাওয়ার মাত্রই কোরআন শুরু হয়ে যাবে। কি শুরু হবে? তিনটি প্রশ্ন করা হবে। মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, আর তোমার নবী কে? জোরকন সুবহানাল্লাহ। আরবি পড়বেন না, আরবিতে প্রশ্ন করা হবে, আরবিতেই উত্তর দিতে হবে। সুবহানাল্লাহ। এত ইংরেজি পড়লাম, এত ভূগোল পড়লাম, এত কেমিস্ট্রি পড়লাম, কিন্তু কোন ভূগোল কোন কেমিস্ট্রি কিন্তু কোন অঙ্ক কবরে কাজ দিবে না। কবরে কাজ দিবে হলো আরবি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আহিব্বুল আরব আলী সালাসিন, তিন কারণে আরবিকে ভালোবাসো। আনা আরবিয়ুন, আমি নবী আরবি। কোরআনুল কারীম নাজিল হয়েছে আরবিতে। অলিসানু আহলিল জান্নাতে আরবিয়ুন, জান্নাতীদের ভাষাও হবে আরবি। আর কবরে তিনটি প্রশ্ন করা হবে আরবিতে। সুবহানাল্লাহ। এত আরবিরে ধাক্কাইলেন, কবরে যেতে আরবিতে কথা বললাম, তাহলে আরবির কথা কিছু শিখালাম। অন্ততপক্ষে তিনটা আরবি শিখতেই হবে। কি কি? মার রব্বকা, তোমার রবকে? আমার রব রব্বুন আল্লাহ। আমার দিনুকা, তোমার দিন কি? আমার দিন ইসলাম, কলেমা, নামাজ, হজ, যাকাত। তোমার নবীকে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। ভিতরে যদি রসুলের মহব্বত না থাকে, প্রেম না থাকে, উত্তর দিতে পারবেন না। আর তোমার দিন কি? ইসলাম। ইসলামের কিছু যদি না থাকে উত্তর দেওয়া যাবে না। তোমার রবকে? আমার রব আল্লাহ। আল্লাহ এক জায়গায়, আপনি এক জায়গায়, আল্লাহর দেন খেয়াল কিছুই করেন না, উত্তর দিবেন কি? কথা ঠিক কিনা? এগুলা ঠিকঠাক করে নিয়ে যাইতে হবে। বাদ বাকি ব্যবসা বাণিজ্য যা করেন করেন গা, ওইটাই আমরা দাওয়াত দিই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এইগুলাই কথা। এই তো দুনিয়া দেখেন, দুই দিনের এই মোহন মায়া শরাব নেশা সারা হাফেজ বিদায় দে তোর ঘরের সাথী দূরের বন্ধু ডাকছে আজ। দূরের বন্ধু ডাকতেছে না কি ইংলিশে বলে আলট্রা ভায়োলেট রে, মহাজাগতিক রশ্মি দেহের মধ্যে লাগতেছে। এটা আপনাকে নিয়েই যাবে দুনিয়ার থেকে। যেখানেই আপনি থাকেন না কেন, যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে, ঠিক পাবে না পরিত্রাণ। আজ কি হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত শোক দুঃখ থামিয়াছে বুকে। ফাইনামা তুয়াল্ল ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেখানেই তুমি থাকো না পলায়ন পর হয়ে, এমনকি পাথরের পাহাড় কেটে দুর্গ বানিয়েও ওখানেও যদি দিন লুকাইয়া থাকো, আল্লাহ বলেন ওখানেও আমার আজরাইল যাবে। সুবহানাল্লাহ।
এই জন্য কবি বলেন, ওই মহাসিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে, কে ডাকে কাতর প্রাণে মধুর তানে, আয় চলে আয় বলে আয় চলে আয় আমার পাশে, মহা সিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে। মহাসিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে, কি সঙ্গীত ভেসে আসে, আপনাকে নিয়েই কিন্তু যাবে, থাকা যাবে না, যাইতেই হবে। মৃত্যুর ঘন্টা বাজেই যাবে একদিন। মরণের ঘন্টা বাজবে কিনা? কবরের ঘন্টা বাজবে কিনা? কবরের ঘন্টা বাজবে কিনা? মরণের ঘন্টা বাজবে কিনা? এজন্য কবি বলেন, মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙিয়া চুরিয়া, একদিন তো পাখি যাবে উড়িয়া উড়িয়া। এই মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া পাখি উড়াল দিবে, থাকবে না, অচিন পাখি। আল্লাহ দিয়েছিল ইয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেন, একটা হুকুম আমার, এক ফেরেশতা আছে মায়ের গর্ভে যখন রক্ত যখন স্থিতিতে আসে, একটা ফেরেশতা রূহটা বহন করে না, দেয়া যায় পেটে। সুবহানাল্লাহ। নড়াচড়া শুরু হয়, স্পন্দন শুরু হয়। এবার পূর্ণাঙ্গ মানুষ রূপে আল্লাহ পাক পৃথিবীর বুকে আল্লাহ পাক পাঠাইলেন। অতএব ভিতর রুহুদের রুহের মালিক কে? মরণের মালিক কে? রুহের মালিক কে? জীবনের মালিক কে? তাহলে এত বাহাদুরি কেন? আপনি যে মানুষ আছেন, সাড়ে তিন হাত ভাড়াইটা নৌকার মানুষ, নৌকার মাঝি, আপনার দেহের মালিক আপনি না, আপনার দেহের মালিক হলো আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। দেহের মালিক যদি আপনি হইতেন তাহলে দাড়ি পাকলো দাড়ি পাকা ফিরান। দেহের মালিক যদি আপনি হইতেন মাথার চুল পেকে গেল চুল পাকা ফিরান। দেহের মালিক যদি আপনি হইতেন যৌবনে ভাটা লাগে কেন, ভাটা ফিরাইয়া দেন, পারবেননি? দেহের মালিক যদি আপনি হইতেন ষোলো বছর সময়ের যে ফটোটা আছে ষাট বছরের ফটোটা এক জায়গায় করেন, পার্থক্য হবে কিনা? এত সুন্দর চেহারা কই গেল?
কথা ঠিক কিনা? আল্লাহ পাক বলেন সুম্মা লিতাকুনু শুয়ুখা, বান্দারে চল্লিশের পরে জীবনের ভাটা লাগাইয়া আসবো, লাগাইয়া দিব। চোখের জ্যোতি কমে যাবে, গিরার বল কমে যাবে, মাথার চুলগুলো ধীরে ধীরে পেকে যাবে, দাড়ি সাদা হয়ে যাবে, দাঁত থাকবে না, জীবনের ভাটা লেগে আসবে, দিনার দিনে খসিয়া পড়িবে রঙ্গিলা দালানের মাটি। হারিরি ঘরখানি সামরার ছাউনি, বন্দে বন্দে জোড়া, তাহারি ভিতরে মনোরা পাখি ছুটলে না দেয় ধরা। মনোরা পাখি একদিন উড়াল দিবে, বুবা কান্নার জিজ্ঞাসায় ক্ষতবিক্ষত হয়ে মরা লাশটা জমিনের মধ্যে পড়ে থাকবে। হাতের নড়াচড়া বন্ধ হয়ে যাবে, পায়ের নড়াচড়া বন্ধ হয়ে যাবে, কথা নড়াচড়া, কথা জনমের মতো বাক শক্তি হারিয়ে যাবে। ছেলে সন্তানেরা পিতা পিতা বলে কান্নাকাটি শুরু করবে। জীবনের শেষ গোসলটা করাইয়া সাদা কাফনের কাপড় দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মোড়াইয়া জানাজার নামাজ পড়াইয়া ওই যে দূরে কবর একটা ঘোড়া দেখা যায়, কবরের দিকে ধীরে ধীরে নামাবে, একজন দুইজন করে চলে আসবে, হাজার মন মাটি বুকে নিয়া অন্ধকার কবরের মধ্যে থাকবেন, কোনো লাইট নাই, বাতি নাই, কোনো খেতা নাই, বালিশ নাই, কোনো এসি নাই, ফ্যান নাই, কিছু নাই। ওই অন্ধকার কবরে কেমনে থাকবেন একটু আপনাকে আমাকে ভাবতে হবে। আল্লাহ সেই ভাবনা আমাদেরকে তুমি করে দাও। আল্লাহর জিকির, আল্লাহ তোমার নামাজ, তোমার জিকির, তোমার স্মরণে যেন ব্রতী হইতে পারি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, আমি তো আসছি অনেক দূর জার্নি করে সারাদিনই প্রোগ্রাম করছি, এরকম মাহফিল কয়েকটা করছি। এরপরে দুপুর টাইমে অসুস্থ হয়ে গেছিলাম, প্রেশার হাই হয়ে, এখন আবার সে রাজশাহী যাইতে হবে। আমার ছুটি দিলে অল্প একটু মানে ছুটি নিবার চাইতেছি আর কি। আবার আরেকদিন এই মজমাটা ছোট হইলে মজমাটা খুব ভালো, আলহামদুলিল্লাহ। যারা আয়োজন করছেন ধন্যবাদ। এবং যুবক অনেকদেরকে দেখলাম আমি, যুবকদের ইবাদত আল্লাহ পাক পছন্দ করে, সুবহানাল্লাহ। আর যারা বৃদ্ধ মানুষ আসছেন তাদের ইবাদতের কি অবস্থা? যারা বুইরা দুইরা আছেন, আমার মতো বুইরা যারা আছেন, আমাকেও কি অবস্থা? আল্লাহ পাক বলছেন যুবকদের ইবাদত আমি আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করি। বৃদ্ধ অবস্থা কি? ওই যে উনি তো আমাদের চেয়ে বেশি বুইরা হবে, তাই না? চুলটা ভাগ্যে গেছে, একটা দাঁড়িয়ে রকের বেশি, একটা কাঁচা নেই কেন আরো আছে না, উনি সবচেয়ে বেশি দেওয়া যায়। ওনারও হয় নাকি কয়টা যায়, ওনারও হয় নাকি? যুবকরা তো ফাঁড়ি পেয়ে যেতেন গা, ওনারও হয় নাকি? আল্লাহ পাক বলেন যুবক যুবকরা ফাঁড়ি পাবে, কথা ঠিক। যারা বৃদ্ধ আল্লাহ পাক বলেন হ্যাঁ গো মাফ করে দিছি, জোর কর সুবহানাল্লাহ, হেরা মাফ।
এরা ফাঁস হয়ে গেছে গা, পরীক্ষা দেওয়া লাগতো না। যেরকম সুবহানাল্লাহ। যাদের বয়স সত্তর হয়ে গেছে গা, হেরি ফাঁস। সুবহানাল্লাহ। যৌবন বয়সে ইবাদত আল্লাহ পাক পছন্দ করেন। যুবক যারা আছেন বেশি বেশি জিকির করেন, ইনশাআল্লাহ তারা অনেক ভালো ফল পাইবেন। আর যারা মধ্যম বয়সী এরাও জিকির করেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। জিকির করেন, আল্লাহ পাক অবস্থার পরিবর্তন করবে। আমরা মানিকগঞ্জ দরবারের পক্ষ থেকে আমি কোনো পার্টি পুর্টি করি না, কোনো দল আমি করি না। আমি জেনে রাইত হেনে আমি খাই। এই যেখানে কথা বললাম, আরেক জায়গায় কথা বলি, জিকির বলি, বয়াত মুরিদ করি, মানুষের তো ভালোবাসা করি, বন্ধুত্ব করি। এই হলো আমার ব্যবসা বিজনেস। আমি হলাম সাপ, যেমন সাপ নিয়ে খেলাই, আমি মানুষ নিয়ে খেলাই। মানুষই হলো আমাদের জল্পনা কল্পনা। আমি একের গদিতে চেয়ারে যাই, একের এমপি দেশ চালাম, এই নিয়ত আমার নাই। ওরা বিশাল বড় ব্যাপার, কারে দাওয়া দেয়, কে কারা গাড়ি ভাঙে, কার কি হয়, কি বিষয় দুলে দিকের কারবার, এগুলোর মধ্যে আমাদের সম্ভব না। জীবনে একটা ডায়ার পেট গালি নাই, একটা পিঁপড়ার পেট গাল তো ইতস্তত করছে, একটা পাতা ছিঁড়ি নেই, হেনে গাড়ির গ্লাসের মধ্যে মিটা মারি কেমনি করে। হ্যাঁ, ইটা মিটা মারা ছাড়া আন্দোলন টাইট হয় না, এটা মনে রেখে দিয়ে নিলে। কারণ এগুলো আমাদের পক্ষে সম্ভব না। আমি মানুষকে আল্লাহর দিকে ডাকি, মানুষের মৃত্যুর পরে আল্লাহর কাছেই যাইতে হবে। কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফাদ্দা, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর কাছে যাইতে হবে, রসুলের সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ জিজ্ঞাসা করে, বান্দা কি নিয়ে আইছো? এত কিছু নাজ নিয়ামত খেলা, আম খেলে, কাঁঠাল খেলা, এত সুন্দর ঘর বাড়ি করলা, সব ফালাই থুয়ে নিয়ে আসছো কি খালি হাতে না কিছু আনছো? এই প্রশ্ন তো আল্লাহ করবেন, কথা ঠিক কিনা? ওই যে নিয়ে আইছো কি, ওইটুকের জন্য আল্লাহর জিকির করে আল্লাহ কিছু জানা পারি নাই, কিছু জিকির আনছি তোমার লিগা। যেরকম সুবহানাল্লাহ। অন্তত পক্ষে জিকির করলে অন্তরটা দিলটা নরম হবে, ভালো হবে, আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবে। এটি হলো আমার শেষ কথা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। কলেজের ছাত্র যুবক বন্ধুরা, আপনাদেরকে আহ্বান জানালাম মানিকগঞ্জ দরবারের মহব্বত ভালোবাসা। আমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এই প্রায় ওখানে পঁচিশ বছর আমার জীবনগুলো। এরপর দুই হাজার বারো সালে পিএইচডি কমপ্লিট করে ওখান থেকে আসলাম। আমারও ছাত্র জীবন গেছে, অতএব ছাত্র জীবনের হিসাবপত্রকে মোটামুটি ভাবে আমরা জানি। আপনার ছাত্র যারা আছেন আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ তাআলা কোনো ক্ষতি হবে না, লাভই ইনশাআল্লাহ তাআলা হবে। আল্লাহ পাক কবুল করে নেন। যদি কেউ মনে করেন আমার সাথে বন্ধুত্ব করেন, ফ্রেন্ডশিপ করবেন, it's a binding also within a person, Pir and his followers, it can be injected within a but it's divinely bestowed upon man. এটা হলো একটা দুইজনের মধ্যে একটা সেতু বন্ধন, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত। আত্মার সাথে আত্মার বন্ধন দেন, পরমাত্মীয় হবে। আত্মার সাথে আত্মার বন্ধন দেন, বাইরে ভালোবাসা আছে, কোনো অসুবিধা নেই। দুই বেলা জিকির করেন, ইনশাআল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে ঠিক পাবেন। This zikir, it will give you some sort of permanent energy from Allah Rabbul Alamin.
In a sooner time will prove to be plain in a sooner time. খুব তাড়াতাড়ি প্রমাণ পাবেন ইনশাআল্লাহ। জিকির করলে হয় কি এটা ইনশাআল্লাহ তাআলা। চক্ষু বন্ধ করে ধ্যান খালির মাধ্যমে, ধ্যান খালির মাধ্যমে চুপচাপ বসে সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার শুরু করে দেন ঘরে বসে ইনশাআল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে দিয়ে ঠিক পাবেন ইনশাআল্লাহ তাআলা। এই জিকিরের শক্তি আপনাকে টান শুরু করবে। সুবহানাল্লাহ। সকলে গাইগা ডাইন হাত ধরে কোন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেব के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। যুবক বন্ধুরা হাত তুলেছে, আল্লাহ কবুল করে নাও। ছোট্ট বন্ধুরা হাত তুলেছেন, কবুল করে নাও। এলাকাবাসী মুরব্বী কাম যারা আছেন, আলেম ওলামা হাফেজ কারি আছেন, হাত তুলেছেন, আল্লাহ কবুল করে নাও। এই মাহফিলের আয়োজন যিনারা করলেন, টাকা পয়সা ব্যয় করলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকলের নাজাতের উসিলা বানায় দিও আল্লাহ। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যাদের ইন্তেকাল করেছেন, আল্লাহ কবরের মাটিতে ঘুমাইসে আছেন, হিসাবে আছেন, তুমি দান করে দাও। এই মাহফিল তাদের রুহের উপরে সওয়াবগুলো তুমি পৌঁছায়া দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও আল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের জামে মসজিদের দক্ষিণ চত্বরে আমার পিতামাতা আরো মুরব্বী কাম ইন্তেকাল করেছেন, ওখানে শায়িত আছেন, তাদের রুহের উপরে এই মাহফিলের হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। রাজশাহীবাসীদেরকে তুমি কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। গাজার মুসলমানদেরকে হেফাজত করে নাও, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে নাও। আল্লাহ স্বাধীন রাষ্ট্র হিসেবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কোরআনের দুশ্মন, রাসূলের দুশ্মন, ইসলামের দুশ্মনদেরকে মাটির মধ্যে আল্লাহ তুমি দাবায়া দাও। ওয়াফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ দুই বেলা জিকির করার তৌফিক তুমি এনায়েত করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ হ্যাঁ, ইয়া রাজশাহীতে রুহুল আমিনের সমন্বয়কারী বানাইছি, সমন্বয়কারী আব্দুল খালেক আছে, আরো যারা যারা আছে সবার সাথে সমন্বয় করে সুন্দর করে সবাই মিলেমিশে কাজ করে না।